Hello everyone, welcome back to our channel. আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করা যাক, আর আমার সঙ্গে থেকো, আজকে কি কি করি সারাদিনে সব দেখতে থেকো। আমাদের গাছে কিন্তু অনেক ফুল ফুটেছে, দেখো এখানে অনেকগুলো লাল জবা ফুটেছে, তাই আমি একটা তুলে কানে নিয়ে নিয়েছি। তাছাড়াও টগর ফুল গাছে দেখো ফুল ফুটেছে এখানে অনেকগুলো। এছাড়াও জবা ফুলের আরও ভ্যারাইটি এখানে আছে, দেখতে পাচ্ছ কিনা দেখো, এই দেখো। তো আমার এখন পড়া আছে, আমি এখন রেডি হব, রেডি হয়ে দেন পড়তে যাব।
এই হতে হতেই বলে রাখি, তোমরা যারা নতুন অবশ্যই subscribe করে যেও। আমার চ্যানেলে অনেকেই দেখে কিন্তু কেউ subscribe করতে চায় না।
আমি রেডি হয়ে গেছি আর এখন যাব পড়তে। তো সাইকেল চালিয়ে হয়তো আমি ভিডিওটা করতে পারবো না, ওখানে গিয়ে যদি সম্ভব হয় অবশ্যই আমি ভিডিও করব। আর আজকে আমি একাই যাচ্ছি, কারণ কৃষ্ণর মায়ের শরীরটা একটু খারাপ, তো যেতে পারিনি। চলো যাই তাহলে, আমার বাহন নিয়ে আমি চলছি। টাটা।
পড়ার ব্যাচে তো আর ভিডিও করা সম্ভব নয়, তাই পড়ার ব্যাচ থেকে একদম বেরিয়ে চলে গেলাম স্টেশনারির দোকানে। এখানেই আবার ভিডিওটা শুরু করলাম। এখানে আমার কিছু কেনাকাটি ছিল, তো কেনাকাটিগুলো করলাম।
স্টেশনারি দোকানে গেলে আমার
তো পুরো চোখ ধাঁধিয়ে যায়, কোনটা নেব কোনটা নেব না। টাকা পয়সা না থাকলেও মনে হয় দোকানটা ধরে নিয়ে চলে আসি। আমার তো স্টেশনারি কিনতে খুব ভালো লাগে। আচ্ছা, তোমাদের কার কার এরকম ছোটোখাটো জিনিস কিনতে ভালো লাগে অবশ্যই জানিও। কেনাকাটা শেষ করেই আমি বেরিয়ে পড়লাম। তারপর একবারে চলে গেলাম পরোটার দোকানে। অনেক দিন ধরেই পরোটা খাবো পরোটা খাবো করছিলাম, তো আজকে ভাবলাম একবারে নিয়েই যাই। তো এরপরে পরোটা নিলাম, আর পাশে থেকে একটা ফ্রুটির দোকান ছিল, সেখান থেকে একটা ফ্রুটি নিয়ে নিলাম। এগুলো নেওয়ার পরে চলে গেলাম বাড়িতে, কারণ আজকে প্রচুর রোদ উঠেছিল আর গরমও পড়েছিল, তাই চটাপট বাড়ি যেতে হতো।
চলো বাড়ি চলে এসেছি, আর দেখেই বুঝতে পারছো আমার মুখের কি অবস্থা, মানে এত গরম পড়েছে আমার মুখ দিয়ে গোটা উঠে গেছে এখানে এখানে সব জায়গাতে। ড্রেস চেঞ্জ করি, তারপর দেখা করছি।
ব্যাগের মধ্যে জল থাকলেও না ওই গরম হয়ে যাওয়া জল খেয়ে একদম তেষ্টা মেটে না, তাই বাড়ি এসে ঠান্ডা ঠান্ডা দু গ্লাস ফটাফট জল খেয়ে নিলাম। আর গরমকালে জল খাওয়ার উপকারিতা তো সবাই জানে। দেন একটু ফ্রেশ হওয়ার পরে খেতে বসে পড়লাম। সকালে প্রচুর খিদে পেয়েছিল, না খেয়ে গেলে এরকমই হয়। তারপর যে পরোটাটা এনেছিলাম সেটা একবারে দেখো খুলে টুলে নিলাম, বেড়ে নিলাম একটা প্লেটের মধ্যে, আর তরকারিটাও একটা বাটির মধ্যে নিলাম। আর যে ফ্রুটিটা এনেছিলাম ওটা গ্লাসের মধ্যে কেটে ভরে নিলাম।
আমার খাওয়া দাওয়া একদমই কমপ্লিট। তোমাদের দেখাই আমি কি কি স্টেশনারি থেকে কিনলাম। এই ফাইলটা নিয়েছি, মানে এসে আমার জেরক্সগুলো ভরাও হয়ে গেছে এর মধ্যে। এই ফাইলটা নিয়েছি, আর তার সাথে নিয়েছি এই বক্সটা, মানে এটা পিকুর গিফট, পিকুর বার্থডে খেয়ে আসলাম, কিছু তো একটা দিতে হবে না। আর এটার মধ্যে দুটো ইরেজার আছে আর একটা পেন্সিল আছে, আর বক্সটা এরকম। আমার তো এরকম কিউট কিউট জিনিস কিনতে খুব ভালো লাগে, কিন্তু আমার বাড়িতে এত বক্স আমার, আর কিনলে পরে আবার মা আমাকে ধরে মারবে। আমার মা তো মানে এই বাজে খরচাগুলো একদম পছন্দ করে না, কিন্তু আমার এগুলো কিনতে খুব ভালো লাগে। তো গিফট পেপার হয়তো আমার বাড়িতে নেই, বিকালে গিয়ে কিনে নিয়ে আসবো, তারপর র্যাপ করে কালকে ওর পড়া আছে, কালকে দিয়ে আসবো। এগুলোই কিনেছি, আর কিছু কিনিনি। তো গরম পড়েছে খুব, এখানে স্টপ করি ভিডিওটা, তারপর স্নান টান করে তোমাদের সঙ্গে আবার দেখা করছি। বাই।
দুপুরবেলা আমি স্নান করে তারপর দেখো আমার পুজোও দেওয়া হয়ে গেছে। তো এবার পুজো দেওয়ার পরে
দুপুরে ভাত খেয়ে নিলাম। এদিকে ছিল দেখো কুমড়ো আর আলু দিয়ে একটা তরকারি নিরামিষ, আর এদিকে ছিল আম টক। গরমকালে আম টক খেতে তো আমাদের সবারই ভালো লাগে বলো। আর আমগুলো কিন্তু খুব সুন্দর ছিল, আমার এগুলো কাঁচা খেতেও খুব ভালো লাগে। আর তার সাথে ছিল লেবু আর পেঁয়াজ, আর ভাত তো রয়েইছে। চলো আমি খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে দেখা করছি।
তো এখন বিকাল পাঁচটা মতো বাজে, আমি রেডি হয়ে গেছি আর পড়তে যাবো। তো চলো সাইকেলটা বের করে যাই।
দেখো পড়ার ব্যাচে চলে এসেছি। পড়ার ব্যাচে তেমন কেউ ছিল না বলে ভিডিওটা করতে পেরেছি, না হলে তো ভিডিওটা করাই যেত না বলো। এরপর পড়া থেকে বেরিয়ে একবারে চলে গেছিলাম বেগুয়ায়। বেগুয়ায় আমার দরকার ছিল না, কৃষ্ণজিতের দরকার ছিল। ওর মার শরীরটা খারাপ, আগে তো বললাম, তো ওষুধ নেওয়া ছিল। ও আমার সঙ্গে আসে, আমি ওর সঙ্গে না আসলে কেমন একটা হয় না, তাই জন্য ওর সঙ্গে গেছিলাম। আর আসার সময় আমরা ঝালমুড়ি আর সাথে চপ, এই না ভালোবাসে বলো।
আজকে আমাদের পার্টি হবে, পার্টি।
তারপর আমরা এগুলো খেলাম, খেয়ে খাওয়া দাওয়া করে দেখো চাঁদটায় আজকে ছিল বুদ্ধ পূর্ণিমা, এত সুন্দর ছিল, আমার তো দেখেই মানে মনটা ভরে গেছিলো।
চলো খাও।
এই ভিডিওটা ছিল পরের দিনে, তো পড়তে গিয়ে আমি ওর জন্য যে গিফটটা কিনে এনেছিলাম ওকে দিলাম।
এই নে, এটা তোর গিফট, খোল এটা।
তো বললাম যে খোল, ও খুলবে কোথা দিয়ে সেটা না খুঁজে পেয়ে একদম দাঁতে কামড়ে দেখো খুলে ফেলেছে।
এইভাবে খোলে না।
আমি বললাম এবার খুলতে নেই। তারপর খুললো, খোলার পরে আমি বললাম বক্সটা ওপেন কর। বক্সটা ওপেন করে দেখলো যে দুটো ইরেজার আর একটা পেন্সিল ছিল, কারণ ও ইরেজার খুব হারায়, সেটা তো আগেই বলেছি।
এটা ছোট ছোট ইরেজার, কারণ তুই ভীষণ ইরেজার হারাস, তাহলে হারায় ফেলিস তাহলে ছোটটাই হারাবে, বুঝেছিস?
তো বললাম একটা ইরেজার রেখে দে আর একটা দিয়ে কাজ কর, আর পেন্সিল যেহেতু তোর এখনো শেষ হয়নি তো পেন্সিলটাও রেখে দে, পরে কাজে লাগবে।
আর এটার মধ্যে সবকিছু রাখবি, হারায় না যেন এবার আর কিছু, মনে থাকবে।
গিফট পেয়ে তো ও অনেক হ্যাপি ছিল, কিন্তু টিকুর মনটা একটু খারাপ ছিল।
ভালো হয়েছে, পছন্দ হয়েছে?
কই বাত নেই, পরের বার ঠিক ওকেও দিয়ে দেবো একটা।
তো খাওয়া দাওয়া করে একেবারে বাড়ি চলে এলাম। আর এখন ফ্রেশ হব, কারণ ভীষণ গরম পড়েছে, এত গরমে আর টেকা যাবে না।
আর ব্লগটা এখানেই শেষ করছি। সারাদিন কী করলাম তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা like করে যেও, আর যদি আমার চ্যানেলে নতুন হও তাহলে অবশ্যই subscribe করে যেও, কারণ নতুন নতুন ভিডিও আসলে তো আগে দেখতে হবে, তাই না? আর সঙ্গে থেকো, আমাকে সাপোর্ট করতে থেকো, ভালো থেকো। আর নতুন কোনো ব্লগে আবার দেখা হবে। বাই।